ও আমার স্বামী, স্যার হাত ছাড়।
ও আমার স্বামী, ও
দেখেন এই অবস্থা।
ও
আমার স্বামী।
এখানে এখানে
আমার স্বামী, ও আমার স্বামী।
তুমি কার? তুমি কার?
আরে ছাড় কইতেছি।
আমি ভাই, এই ভাই ভাই ভাই
ওটা কে?
এই ভাই দাঁড়ান না, দাঁড়ান না, এই
আপু এক মিনিট, কি হয়েছে, কি কাহিনী কি?
এই তুই সরেন, তুই সর।
তুই ছাড়,
ভাই আপনার
এই মেয়ে আপনি যান তো, আপনি যান,
ছাড়।
এই দেখেন এই যে
সরেন, সর।
আরে
নামো খুশি, চুপ।
ওকে বলবা ওকে।
আরে চিনা ভাই,
তুমি নামো।
ভাই কি হয়েছে আপু, কি হয়েছে আমাদের কাছে বলেন তো একটু, ঘটনা কি, কি
কি হয়েছে? আরে ঘটনাটা কি? আরে দাঁড়ান,
আরে
সমস্যা?
দেন,
চিল্লাচিল্লি করতেছেন রাস্তার ভিতরে পাবলিক প্লেসে
আপনারা
আমার আজকে 5 বছর ধরে বিদেশ গেছে, আমার কোনো খোঁজ খবর নেয় না।
কি শুরু করতেছেন?
আমার একটা ছেলে আছে, ছেলেটার খোঁজ খবর নেয় না।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার ছেলে?
আরে
এখন ছোট বউ নিয়ে যাওয়া তো আমি খবর পাইছি, এর লিগে আমি আইছি।
আচ্ছা,
এই আপনি সরেন।
এই আচ্ছা,
আর তুমি যে বিয়ে করছো আমারে বলছো, হ্যাঁ?
আরে কি কও তুমি, কি কিসের বউ?
তো ও তোমারে টানে কিসের লিগে?
তুমি তোমার বাচ্চার মাথা হাতে দিয়ে কইতে পারবা যে এটা তোমার সন্তান না, আমি তোমার বউ না।
আচ্ছা ভাই, এটা কি আপনার ছেলে? ভাই কাহিনী কি বলেন তো, আপনার পিছনে ঘটনা কি?
তুমি নামো।
এটা কে আপনার বউ?
এই ছাড়েন, ছাড়েন, ছাড়, তুই ছাড়, ছাড়, তুই।
এই তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, পালাবি না কিন্তু।
আরে কি লাগাইছে তুমি রাস্তার ভিতর?
তোরে ছাড়তে বলছো, তুই ছাড়।
এই তুই ছাড়, তুই ছাড়,
দেখেন অবস্থা ভাই, গাইজ, এই যে
আরে
অবস্থাটা দেখেন।
ছাড়,
এই এই দাঁড়ান না, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই চিল্লাচিল্লি করুন, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই ভাই ভাই এই ভাই চিল্লাচিল্লি করেন, থামেন, আপনার থামেন,
তুই রাস্তার ভিতরে
এই
একজন একজন করে
কিন্তু
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বলেন ভাই।
তোর খবর আছে মাতারি, ছাড়িস কিন্তু।
হাত ছাড়, তুই আমার স্বামীর হাত ছাড়।
ভাই একজন একজন করে বলেন ভাই।
আমার স্বামী রাত্রে বেশি কত বড় সাহস আর।
আরে কি এনে লোকজন দাঁড়া রয়েছে কি?
তোরে সরতে বলছি, নামলে কিন্তু তোর খবর আছে, তোর ছাড়তে বলছি।
হ্যাঁ, তোর খবর আছে কিন্তু।
এই লোকজন আছে, কি শুরু করছে জায়গায়?
তুই ছেড়ে যাবা রে।
যাও
তুমি নামো, তুমি তুমি আমার কাছে আও।
হাত ছাড়, হাত ছাড়।
রামবানি।
দাও, তুমি এরকম করলে
দেখেন এই যে আরো কত লোকজন আসতেছে আশেপাশে, এটা
কিছু বলবা ওরে?
আমার সন্তান
হাত
গ্রামের ভিতর।
ভবিষ্যৎ হবে, আমার
ছাড়, তুই আমার স্বামীর হাত ছাড়,
আজকে হচ্ছে বিদেশ থেকে আসছে আর কি।
ছেলে আছে, তুমি ভালো হয়ে ছেলে মুখের দিক তাকাইয়া।
তুই আমার স্বামীর হাত ছাড়,
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে একটু খুলে বলেন না কি হয়েছে
তুই আমার স্বামীর হাত ছাড়।
আচ্ছা আচ্ছা, আমাদের বিষয়টা একটু খুলে বলেন না।
আপু। আপনি কে
আপনি কে?
আমি ওর ওয়াইফ, ও আমারে
আর আপনি কে?
আর আপনি কে
বিয়ে করছে।
আমি আর বড় বউ,
বড় বউ
মানে বড় বউ ও,
পরে আমি শুনছি ওনাকে বিদেশে বিয়ে করছে। আমার 5 বছর ধরে কোনো খোঁজ খবর নেয় না, আমার ছেলেটারও কোনো খোঁজ খবর নেয় না, কোনো টাকা পয়সাও দেয় না।
আচ্ছা আচ্ছা, মানে টাকা পয়সাও দেয় না ভাই? আপনি টাকা পয়সা দেন না ওরে?
আগে দিতাম, এখন দিই না।
কেন এখন দেন না কেন ভাই? আপনার তো ছেলে আছে একটা, যে শুনতেছি।
দিমু কেমনে ভাই?
আর আপনি বিয়ে করছেন ওনারা বলছেন
তার মানে তুমি ও তোমার বউ?
বলছেন?
হ্যাঁ।
কেন? আপনি জানেন না ওর বউ আছে?
না ভাই, আমি জানি না ও বিয়ে করছে। ও বলছে যে ও অবিবাহিত।
আপনি জানেন না, শোনেন না, গার্জিয়ান দেখেন না, আপনি বিয়ে বসে গেলেন একটা লোকের সাথে, তার একটা ফ্যামিলির একটা বাচ্চা আছে, আপনি জানলেন না, আপনি বিয়ে বসলেন।
তুমি আও, তুমি আইও,
ও তো বলছে ও বিয়ে।
আর আপনি কেমন পুরুষ যে আপনার এত বড় একটা ছেলে থেকে এই যে এত বড় একটা ছেলে রাইখে আপনি যে বিয়ে করছেন, এখন এর কি হবে?
তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো,
আরে ভাই আসলে চুপ থাক।
আচ্ছা আসল কাহিনীটা শুনি না, কি হয়েছে বিয়ের কাহিনীটা শুনি, কি হইলো?
আমার সাথে আসো।
আচ্ছা,
আসলে ভাই আমি বিদেশ গেছি অনেক দিন হয়েছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
বিদেশ যায়া অনেক টাকা ইনকাম করছি, টাকা পয়সা দিছি।
হ্যাঁ হ্যাঁ।
সে কি করে জানেন, আমার বাপ মার কাছে থাকে না, সে তার নিজের বাড়িতে যায় থাকে, নিজের বাপ মার কাছে থাকে।
আচ্ছা আপনি কোথায় থাকেন? আপনি থাকেন কোথায়?
আমি আমার বাপের বাড়িতে থাকি।
বাপের বাড়িতে থাকেন আর স্বামীর বাড়িতে থাকেন না?
আমার কোনো খরচপাতি দেয় না, আমি ফোন দিলেও রিসিভ করে না।
না, সে তো বলতেছে খরচ দেয়, সে নাকি আপনার টাকা পয়সা দেয়।
আমার নাম্বারটা বোধহয় ব্লক করে দিছে।
ভাই যখন টাকা দিতাম তখন আমার বাড়িতে না, হ্যাঁ বাপের বাড়িতে থাকতো বুঝেন।
আচ্ছা আচ্ছা,
বাপের মায়ের বইনে করে দিয়া উড়ে এলাইছে টাকা। আর গ্রামের বাড়ি দেখেন, ড্রেস দেখে বুঝেন, কয় না
ভাই বিশ্বাস কর, সব মিথ্যা কথা হইতাছে, সব মিথ্যা কথা হইতাছে।
হ্যাঁ তাই তো।
দুই দিনের বইটা কি ভাতরে কয় অন্য, টাকা পয়সা দিছি দেখা ভাই উড়ে ফুতুর করে ফেলাইতো বুঝছেন। এই যে দেখেন অবস্থা।
স্যার মা আমারে দেখতে পারে না, আর বইনে দেখতে পারে না, বাবে দেখতে পারে না, এর আমার বাপের বাড়িতে থাকি আমি।
এই চুপ, আমার মার নামে মিছা কথা কবি না। আমার মা ওরকম না, আমার মা কিরকম এটা আমি ভালো করে জানি।
আচ্ছা যাই হোক, আপনি যে গ্রামে থাকেন, আপনার যে ড্রেসের যে
আপনার পরিবেশ, আপনার তো ড্রেস আপই ঠিক নাই।
এসব মহিলার সাথে কি সংসার করা যায়?
অবস্থা, এটা কি?
তুমি আসো।
হ্যাঁ তুমি সংসার করো সর।
এই
এই এটার তো একটা সমাধান করতে হবে, তাই না?
আচ্ছা ভাই, আপনারা চিল্লাচিল্লি করেন না, এটা তো আমাদের কলোনি, আপনারা চিল্লাচিল্লি করেন না।
এটা সমাধান করতে হবে। চিল্লাচিল্লি চিল্লাচিল্লি করেন না, চিল্লাচিল্লি করেন না।
তুমি আসো, তুমি আসো, তুমি আমার লগে আহো,
না আমি যাম না।
দেখেন কি
আচ্ছা নামেন, আমরা একটু সমাধান করি।
ভাই নামেন নামেন নামেন
নামেন তো ভাই, নামেন তো, নামেন,
তুমি আহো।
নামেন, এই ছাড়েন ছাড়েন, নামেন।
আপনি নামেন, আমরা এই আপনি নামেন, নামেন, এই কোন সাইডে যান, সাইডে করেন, এই
রাস্তাঘাটে মানুষের সামনে তোর মান সম্মান না থাকতে পারে, আমার মান সম্মান আছে না? আমি বিদেশ থেকে এনে মানুষ জানে না সবাই যে আমি বিদেশ থেকে থাকি। হ্যাঁ তুই রাস্তাঘাটে এরকম করতেছিস কি লিগা?
তুমি আরেকটা বিয়ে করতে তো মান সম্মান যায় না।
সাইডে যান, সাইডে যান।
বিয়ে তো করছি কি এমনি নাকি?
বিদেশ থেকে আসছে, এখনো বাসায় ঢোকা নাই।
তোর কারণে বিয়ে করছি আমি ওরে।
আচ্ছা এক পাশে দাঁড়ান ভাই, দেখো অনেক লোক জড়ো করেন না
এই
দেখেন কি অবস্থা।
ভাই, এটা একটা গ্রাম।
আরে গ্রামের ভিতরে ভাই, মানে
এই
এই সর,
আরে কি শুরু করছে রাস্তাঘাটের
আমার জামাই, আমার জামাই। এই তুমি কার কও?
আমি কার?
এই হ্যাঁ,
এই
এই থামেন, এই আপনারা থামেন, এই থামেন,
এই আস্তে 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 আস্তে, এই আপনারা থামেন, এই এই থামা, এই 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 ধরো না, এই
রাস্তাঘাটে
এই থামেন আপনারা,
ধরো, এই ধরো,
তুমি
থামেন থামেন,
এই থামেন থামেন থামেন।
চুপ করো।
এই থামেন থামেন,
ও আমার গায়ে হাত তুলতাছে কেন?
হাই রে,
আমার ধরে বসে, আমার ধরে বসে, কত বছর?
অবস্থা খারাপ আছে, গায়ে হাত তুলবি না কই দিছি।
এই মাতারি চুল ছিঁড়ালাম একদম, একদম
চুপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
ছাড় দিবি মাতারি।
একদম চুপ।
বকাঝকা না করি, এটা অনেক লোকজন আসছে দেখছেন, অনেক
ভালো মানুষ হলে রাস্তাঘাটে কেউ এরকম করে না।
দেখেন কি অবস্থা দেখেন
বাচ্চারা আছে, হ্যাঁ
আমার ধরে বসে,
ভাই এই
রাস্তার
আমার
রাস্তার ভিতরে।
ভিতরে
ধরে বসে, আমার
এই
সিন্ডিকেট করেন না।
ধরে বসে, তোর কিন্তু জুতো বসে, জুতো বসে, জুতো বসে।
এই এই
হ্যাঁ
আমি ভাই বলছি না যে
আচ্ছা আচ্ছা ভাই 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 শুনেন শুনেন
আচ্ছা ভাই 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 থামেন না, আপনারা থামেন না, এই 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 থামেন না,
এটা ভালো না, আমি করছি না।
এই থামেন আপনারা,
এই থামেন, এই থামেন, এই অনেক
ভাই আপনি এখন,
আমার যাবে না ধরে
এ ভাই, এ
এই ভাই,
আচ্ছা ভাই ভাই শুনেন, এখন আপনি কি চান ভাই?
ভাই ভাই মারেন না, মারেন না ভাই, থামেন থামেন থামেন। এখন ভাই আপনি কি চান
বিয়াদব
আমি কি
ভাই?
মহিলা,
চাই?
হ্যাঁ
আমি
তুই বেদব, তুই 14 গোষ্ঠী
না না
সুখ চাই।
বেদব।
না, আপু আপু দাঁড়ান, আমরা সমাধান করি।
তোর কিন্তু খবর আছে শৈল।
আপু দাঁড়ান দাঁড়ান, প্লিজ প্লিজ প্লিজ
এই থামেন না ভাই, একটু থামেন না
ভাই আপনারা একটা সমাধান আছে ভাই,
দাঁড়ান দাঁড়ান।
ভাই, ভাই একটু থামেন না ভাই, একটু থামেন থামেন ভাই।
সমাধান আছে।
এখন ভাই কি চান আপনি, কি চান?
ভাই আমি প্রবাসী মানুষ, অনেক কষ্ট করি, আমার সুখ দরকার, শান্তি দরকার,
জি জি
হুম হুম।
ঠিক আছে? কারণ সারাটা দিন ভাই অনেক কষ্ট করা লাগে আমার, তাই দেশে আইছি সুখের লিগা, শান্তির লিগা।
জি,
এই মহিলা যে
তা আপনি জানতেন না যে আপনার বউ আছে বাড়িতে আছে, আসলে এরকম একটা ঘটনা ঘটবে?
ভাই বউ থাকলেই হয় না, জীবনে যে শান্তিটা দরকার এটা থাকা দরকার আগে।
তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ও কি আপনার খোঁজ খবর নেয় না?
বাড়িতে বউ আছে, খোঁজ খবর কি? আমি তো কইলাম ভাই অনেক টাকা পাঠাইছি, সে কি করে নিজের বাপের বাড়ি যা মা রে বাপ রে বোন রে, কই খালতো ভাই আছে, কই লতা পাতা আছে, হ্যাঁ করে দিয়ে ভাই ফুটাইনি করে। কন
ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কষ্টের টাকা, আমার কষ্টের টাকা।
সব মিথ্যা কথা হইতেছে, বিশ্বাস করেন। বিদেশ যাওয়ার পর কোনো খোঁজ খবর নেই না, আমার সবই মিথ্যা কথা হইতেছে আমার নামে।
না আসলে তো একটা প্রবাসী তো এরকম শুধু শুধু বিয়ে করে না, নিশ্চয়ই কোনো কাহিনী আছে,
আমার তো একটা ছেলে আছে, তার খোঁজ পর্যন্ত দেয় না সে।
নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে, ঠিক আছে, কোনো কাহিনী আছে।
কোনো ঘপলা আছে। এখন ভাই, এখন যাই হোক আমি বলি শোনেন,
রহস্য থাকো আপনি বোঝেন না ভাই, গ্রামের ভিতরে একটা গেট আপ দেখছেন এর?
এখন ভাই শুনেন, বুঝতে পারছি, এও তো
এও তো আপনার বউ, এই
হ্যাঁ
আপনার বউ, আপনি তো তাকে এখনো ডিভোর্স দেন নাই, তাই না?
যেহেতু আপনার বউ, আপনি তো বলছেন আপনার একটা সন্তান আছে, হ্যাঁ,
না দেই নাই ভাই।
হ্যাঁ, আর আপনি তাকে বিয়ে করছেন, দুইটাই আপনার বউ।
আবার আপনি বিয়ে করছেন, ঠিক আছে, আবার বিয়ে করছেন, এখন দুইটাই কিন্তু আপনার বউ, এবং আপনার সমাধান হচ্ছে আপনার দুইটাকেই সমানভাবে বহন করতে হবে।
ভাই আপনারা এতক্ষণ দেখছেন চরিত্র কার কিরকম এটাও বুঝতে পারছেন।
হ্যাঁ, চরিত্র আপনারও ভালো না।
এখন ও যদি এই যে দেখেন, এই যে দেখেন আমার
এই
হ্যাঁ আপু
হাতে
দেখছেন দেখছেন
থামেন।
ওই
আমার
কি ব্যবহার?
তোর বাইরে এলাম আজকে, তোর বাইরে এলাম আমি।
এই এই এই
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা,
এই থামেন,
এই বউ নিয়ে কি সংসার করা যাইবো ভাই?
এই থামেন না, এই থামেন, এই থামেন থামেন, আরে অবস্থা
আপনারা
এই
ভাই।
তুই অসভ্য, তোর চোদ্দ গোষ্ঠী অসভ্য।
সমাধান আমরা করতেছি, শোনেন ভাই। আচ্ছা আপু আপু থামেন, এটা বুঝতে কারণ কোনো স্ত্রী চায় না যে তার স্বামী একটা বিয়ে করুক, এখন তার
এই বউ নিয়ে কি সংসার করা যাইবো?
হ্যাঁ হ্যাঁ,
মাথায় ওরকম থাকবে, ঠিক, এটা স্বাভাবিক। তো এখন আচ্ছা আপনি থামেন, আপনি ভালো হলে আপনি
তুই কি রকম একটা খারাপ মেয়ে মানুষ দেখতাছে, বুঝছো?
তুই কেমন? এই ও তাতে দেখতাছে, এই ও দেখতাছে মানুষ, বুঝছিস না কে?
বিয়ে করতেন না, আপনি যে কতটা ভালো শুনেন, আপনি ভালো হলে আপনি তার গার্জিয়ান না দেখে আপনিও বিয়ে করতেন না।
এই দোষ সবারই আছে, সবাই খারাপ, কেউই ভালো না।
হ্যাঁ, এখন আপনারা যেহেতু অন্যায়টা করছেন, একটা ভুল করছেন,
আমি তো না না যাই না হ্যাঁ বিয়ে করছি তাই না?
হ্যাঁ
এখন ভুল যেহেতু করছেন আপনার দুইজনেরই সমান ভাবে দেখতে হবে, কারণ আপনার ওই বড় ছেলে, বড় একটা ছেলেও আছে।
আচ্ছা এই করো,
ভাই, আমার পোলাটা আমি অনেক ভালোবাসি,
আচ্ছা চেয়ারম্যানটা ফোন দেয় এলাকার।
আর নাহলে
এই এলাকার
ও আমার পোলারে
কিন্তু
চেয়ারম্যানের ফোন দাও, এটা এইভাবে সমাধান
আমার কাছে
আচ্ছা
হবে না, এইভাবে
রাখতেও চায়
এলাকার চেয়ারম্যানটা ফোন দেয়,
এলাকার চেয়ারম্যানের
সেটা করলে ভালো হয় তাহলে।
ডাইকে একটা সমাধান করি।
ফোন দাও। হ্যাঁ ফোন দাও, ফোন দাও, দেখি মোবাইল দাও তো,
না ভাই শোনেন শোনেন,
এই তো ফোন দেয়।
আর তাহলে এক কাজ
মোবাইলটা
যেহেতু আপনারা
করেন,
দাও।
জানছেন ভাই গ্যাঞ্জাম
আচ্ছা আমরা থাকি এখানে,
আচ্ছা ভাই আমরা সমস্যার সমাধান করে দিচ্ছি,
সমস্যার সমাধান ভাই
ওনাদের রাখি, আমরা
ঠিক আছে?
আমি
ইয়াতে ফোন দেই।
জি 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 জি
করতে পারি, আমি করতে পারি। আমার কথাটা শোনেন, এতগুলা মানুষের সামনে ও যদি এতগুলা
আচ্ছা ভাই আগে কি বলে শুনি।
আচ্ছা আমরা ফোন দিচ্ছি
আচ্ছা
মানুষের সামনে
চেয়ারম্যান।
সমস্যা নাই, আমি চেয়ারম্যানকে ফোন দিচ্ছি, ঠিক আছে? এই আসেন আপনারা, আসেন আসেন, এই আর কোনো কথা হবে না, ভিতরে আসেন সবাই,
আসেন ভাই, ভিতরে আসেন।
না থাকেন থাকেন থাকেন, আসেন
আসেন আসেন আসেন
তুমি আমার লাগাও,
ভিতরে আসেন,
আসেন।
আসেন ভাই।
আবার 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 এই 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 মহিলা,
আমার লাগাও, আবার দর্শক,
এই।
দেখছেন,
আবার দর্শক, কত বছর আসছো?
আচ্ছা আচ্ছা ভাই ভাই আপনি আপনি আমাদের সাথে আসেন ভাই, ভাই এই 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 হ্যাঁ চলেন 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 চলেন
এই চলো চলো।
বাসার ভিতরে চলেন আগে।
চলেন চলেন চলেন, এই এই এলাকার চেয়ারম্যানের ফোন দাও। এই রে ভাই মানে কি অবস্থা দেখেন,
ছাড়তেছে না কেউ কাউরে, স্বামীর ভাগ কাউরে দিতে চায় না আসলে।
কেউ মানে ছাড়তেছেই না।